যদি আপনি মাত্র একটি চক্রকে জাগ্রত করতে পারেন, তাহলে আপনি সেই পঁয়ষট্টি শতাংশ মানুষের থেকে এগিয়ে থাকবেন যারা সাধারণ জীবনযাপন করছেন। যদি আপনি তিনটি চক্র জাগ্রত করতে পারেন, তাহলে আপনি সেই পঁচানব্বই শতাংশ মানুষের থেকে এগিয়ে থাকবেন যারা আধ্যাত্মিক জীবনের সিঁড়ি চড়ার চেষ্টা করছেন। আর যদি আপনি পাঁচটি চক্র জাগ্রত করতে পারেন, তাহলে আপনি সেই নিরানব্বই শতাংশ মানুষের থেকে এগিয়ে থাকবেন যারা জীবনটা পুরোটাই এই চক্রগুলোকে জাগ্রত করতে ব্যয় করেছেন। আর যদি আপনি সাতটি চক্রই জাগ্রত করতে পারেন, তাহলে আপনি সেই এক শতাংশ মানুষের মধ্যে থাকবেন যারা জীবনে সবকিছুই অর্জন করতে পারেন। এক শতাংশ মানে এই সংখ্যা কম নয়। আজকের ভারতের জনসংখ্যা অনুযায়ী এক শতাংশ মানে প্রায় এক কোটি একচল্লিশ লাখ মানুষ। আমার মনে হয় না সাতটি চক্র জাগ্রত করতে পারবে এমন মানুষ এত বেশি হবে, এক শতাংশের এক চতুর্থাংশও হবে না। এই তো প্রশ্ন ওঠে, সাতটি চক্র জাগ্রত করা কি এত কঠিন? আমার উত্তর হবে হ্যাঁ এবং না ও। কেন? এই প্রশ্নের উত্তর আমি আপনাকে সামনে দেব। মানুষের সংকল্প শক্তির ক্ষমতা অসীম। যদি সেটা জাগ্রত করে এবং সঠিক উদ্দেশ্যে ব্যবহার করা যায়, তাহলে কিছুই অসম্ভব নয়, কিছুই করতে অসম্ভব কিছু নেই। এর আগে চলুন জানি চক্র কি। সাধারণত চক্র মানে গোলাকার, কারণ এর সম্পর্ক শরীরের এক শক্তি মাত্রা থেকে অন্য মাত্রার গতি বা প্রবাহের সঙ্গে। এই কারণেই এগুলোকে চক্র বলা হয়। আমাদের শরীরে হাজার হাজার শক্তির ভাঁজ ঘুরছে একটি গ্যালাক্সির মতো, কিন্তু এর মধ্যে প্রায় একশো চৌদ্দটি চক্রকে প্রধান মনে করা হয়েছে। এদের মধ্যে বিশেষত সাতটি চক্র সবচেয়ে বেশি আলোচিত, যেখানে শক্তি একটি বৃত্তাকার পথে ঘুরছে, যার কারণে আমাদের জীবন সচল থাকে। বিজ্ঞানও এই চক্রগুলোর সূক্ষ্ম অস্তিত্ব স্বীকার করে। ভারতের প্রাচীন চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী এই চক্রগুলি শরীরের সুপ্ত অবস্থায় থাকে। যদিও এগুলো শক্তির কেন্দ্র, এগুলোকে ইংরাজিতে এনার্জি সিস্টেম বলা হয়। চক্রগুলোর ওপর অনেক কিছু বলার আছে, কিন্তু তাহলে ভিডিও বা আলোচনা অনেক বড় হয়ে যাবে, যা আপনি ভালোভাবে দেখতে বা শুনতে পারবেন না। সুতরাং আমি চেষ্টা করব খুব সংক্ষেপে বুঝিয়ে দিতে, কিন্তু আমার অনুরোধ থাকবে, যদি আপনার জ্ঞান লাভের কিছু আগ্রহ থাকে, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত কোনোভাবেই বাদ দিবেন না, কারণ আজ আমি মানুষের শরীরের সাতটি চক্রের রহস্য উন্মোচন করব। এ ই বি ডি ওটি দেখার পর আপনি চাইলে প্রতিটি চক্র নিজে নিজে খুলে জাগ্রত করতে পারবেন। আসুন সামনে এগিয়ে যাই। এই ভিডিওতে আমরা জানব মানুষের শরীরের সাতটি চক্রের প্রভাব কি, কিভাবে প্রতিটি চক্র জাগ্রত করা যায়, সাতটি চক্রের বীজমন্ত্র কি, যা চক্রগুলো খোলার প্রক্রিয়াকে সহজ করে তোলে, আর জাগ্রত হওয়ার পর আপনি কি শক্তি পাবেন। সাতটি চক্র জাগ্রত করার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এসব তথ্যও আমরা এই ভিডিওতে দেব।
এই মানব শরীর অসীম রহস্যে পরিপূর্ণ। যা হয়েছে তার বর্ণনা আমাদের শাস্ত্রগুলোতে বেদ পাওয়া যায়। আপনি এই পৃথিবীর সবকিছুই অর্জন করতে পারবেন। আপনার শরীরের মধ্যে এত শক্তি রয়েছে যতটা দেবদেবীদের মধ্যে আছে, কিন্তু সেগুলোকে জাগ্রত করতে হবে। এই সমস্ত শক্তি এখনও আপনার শরীরে নিদ্রিত অবস্থায় রয়েছে। আজ আমরা সেই শক্তিগুলোকে জাগ্রত করব, অর্থাৎ শক্তিগুলোকে জাগ্রত করার জ্ঞান দেব। এখন আপনার ওপর নির্ভর করছে আপনি এই জ্ঞানের কতটুকু অংশ আপনার আচরণে নিয়ে আসতে পারেন। আমাদের প্রথম চক্র হল মূলাধার চক্র, যাকে রুট চক্রও বলা হয়। শরীরের সাতটি প্রধান চক্রের মধ্যে এটি প্রথম চক্র। এর সম্পর্ক নিরাপত্তা, স্থিতিশীলতা এবং দৈহিক প্রয়োজনের সঙ্গে। মূলাধার চক্রের অবস্থান গুদা এবং লিঙ্গের মধ্যে। এটি চার পাপড়ির একটি ভিত্তিচক্র। নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষের সচেতনতা এই চক্রেই আটকে থাকে এবং তারা এই চক্রেই থেকে জীবন শেষ করে। যাদের জীবনে ভোগবিলাস, কাম ও নিদ্রার আধিক্য থাকে, তাদের শক্তি মূলত এই চক্রের আশেপাশে সঞ্চিত থাকে। মূলাধার চক্রের বীজ মন্ত্র হল লম ল্যামডা অ্যাকিউটে। মূলাধার চক্র জাগ্রত করার পদ্ধতি। মানুষ যতক্ষণ না পশুব্রুলা পেশ্বর চক্রের স্থানে মনোনিবেশ করে, ততক্ষণ মূলাধার চক্র জাগ্রত হতে শুরু করে না। দ্বিতীয় নিয়ম হল নিয়ম, ন্যায় এবং যুক্তি পালন করে সাক্ষীভাব থাকা। আমি এখানে কিছু আসন বলবো যা মূলাধার চক্র জাগ্রত করতে সাহায্য করে। Tadasana, mountain pose, Virabhadrasana, warrior pose, Vrikshasana, tree pose, Malasana, girl pose. আর প্রাণায়াম, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ এর মধ্যে কপালভাতি, ভস্ত্রিকা প্রাণায়াম মূলাধার চক্র জাগ্রত করতে সহায়ক। এখন জানি এই চক্রের জাগরণে শরীর ও মনের ওপর কী প্রভাব পড়ে। এই চক্র জাগ্রত হলে মানুষের মধ্যে সাহস, নির্ভীকতা ও আনন্দের অনুভূতি উদ্ভূত হয়। মানুষের শারীরিক বাসনা নিয়ন্ত্রিত হয় এবং সে ব্রহ্মচর্য পালন করতে পারে। আধ্যাত্মিক জীবনে স্থিরতা আসে। ব্রহ্মচর্য পালন করলে আধ্যাত্মিক শক্তির সংরক্ষণ হয়, যার ফলে মনোযোগ ও সাধনায় গভীরতা আসে। মূলাধার চক্রের সম্পর্কে মনে রাখার বিষয়, মূলাধার চক্রের জাগরণ ধীরে ধীরে ঘটে এবং এর জন্য ধৈর্য ও অবিচ্ছিন্ন অনুশীলনের প্রয়োজন। আমাদের দ্বিতীয় চক্র হল স্বাধিষ্ঠান চক্র, যাকে স্যাক্রাল চক্রও বলা হয়। স্বাধিষ্ঠান চক্র শরীরের প্রধান চক্রগুলোর মধ্যে দ্বিতীয়। সংস্কৃত শব্দ স্ব অর্থ নিজ এবং অধিষ্ঠান অর্থ অবস্থান থেকে এটি নামকরণ। এই চক্র মানুষের ভিতরে আত্মার ব্যক্তিগত আবাসস্থলকে নির্দেশ করে এবং জীবনশক্তির প্রবাহের প্রধান বিশ্বাস করা হয় এটি সেই চক্র যা লিঙ্গমূল থেকে চার আঙুল উপরে এবং নাভির নিচে অবস্থিত, যার ছয়টি পাপড়ি রয়েছে এবং এর রং হল কমলা, অর্থাৎ অরেঞ্জ। স্বাধিষ্ঠান চক্র মানুষকে আত্মচেতনতার দিকে অনুপ্রাণিত করে। এই চক্রের জাগরণের ফলে মানুষ তার ভিতরে লুকিয়ে থাকা আত্মীয় ও আধ্যাত্মিক সম্ভাবনাগুলো চিনতে শুরু করে। যদি আপনার শক্তি এই চক্রেই একত্রিত থাকে, তাহলে আপনার জীবনে আনন্দ, বিনোদন, ঘোরাঘুরি ও মজার কাজের প্রবণতা বেশি থাকবে। এই সব করতেই জীবনের দিনগুলো অতিবাহিত হবে, কিন্তু আপনার হাত সবসময় ফাঁকা থাকবে। স্বাধিষ্ঠান চক্রের বীজ মন্ত্র হল ওয়াং। স্বাধিষ্ঠান চক্র জাগ্রত করার পদ্ধতি আমি একবারেই বলবো। আধ্যাত্মিক জীবনে উন্নতি করতে চাইলে ধ্যান, প্রাণায়াম বা যে কোনো আসন করার সময় আপনার মেরুদণ্ড সোজা রাখতে হবে। চোখ বন্ধ করে স্বাধিষ্ঠান চক্রে মনোযোগ দিতে হবে, যা নাভির ঠিক দুই ইঞ্চি নিচে জননাঙ্গের কাছে অবস্থিত। এই চক্রে একটি ঝলমলে কমলা, অরেঞ্জ আলো দেখার চেষ্টা করুন। ধ্যানের সময় আপনি এই চক্রের বীজ মন্ত্র ওয়াং উচ্চারণ করতে পারেন। দিনে কুড়ি মাইনাস পঁচিশ মিনিট পর্যন্ত এই ধ্যান নিয়মিত করুন। স্বাধিষ্ঠান চক্র জাগ্রত করতে সাহায্যকারী আসনগুলো হল বন্ধ কোণাসন, বদ্ধ কোণাসন, বাটারফ্লাই পোজ উত্তানাসন, ফরওয়ার্ড বেন্ড, পশ্চিম উত্তানাসন, সিটেড ফরওয়ার্ড বেন্ড। প্রাণায়ামের মধ্যে সহায়ক হল অনুলোম বিলোম, ভ্রমরী প্রাণায়াম। যদি আপনার জীবনে বিনোদন বা সিনেমা দেখার অভ্যাস থাকে, তাহলে কিছুটা সমস্যা হতে পারে, কারণ নাটক ও সিনেমা বাস্তব নয়। এইগুলো মানুষের চেতনাকে অচেতন অবস্থায় ঠেলে দেয়। আপনি যা অনুভব করেন তা আপনার অচেতন জীবনযাপনের প্রমাণ। কারণ যারা সাধক তারা এই সংসারকে মায়া ও নাটক মনে করে। তাই নাটক ও সিনেমার ব্যাপারে ভাবাই বাদ দিন। স্বাধিষ্ঠান চক্র আপনার শরীরে জাগ্রত হলে দেখা যাবে নির্দয়তা, অহংকার, অলসতা, অবহেলা, অবিশ্বাসের মতো অশুভ গুণগুলো ধীরে ধীরে ধ্বংস হয়। সিদ্ধি, আধ্যাত্মিক সম্পদ অর্জনের জন্য আবশ্যক আপনার জীবনে এই অশুভ গুণগুলো সম্পূর্ণরূপে নির্মূল হতে হবে, তবেই সিদ্ধি আপনার দ্বার খুলে দেবে। যদিও প্রত্যেক চক্র নিয়ে আধা থেকে এক ঘন্টার ভিডিও বানানো যায়, আমি চেষ্টা করছি খুব কম শব্দে এবং সহজভাবে বোঝানোর। সুতরাং দয়া করে ভিডিও পুরোটা দেখবেন, না হলে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন। তৃতীয় চক্র হল মণিপুর চক্র, যাকে সোলার প্লেক্সাস চক্রও বলা হয়। প্লেক্সাস চক্র বা নাভি চক্রও বলা হয়। এটি নাভির পিছনে অবস্থিত। মণিপুর শব্দের অর্থ রত্নের শহর বা মণির আভা।
যা বোঝায় এই চক্র মানুষের ভিতরে লুকিয়ে থাকা শক্তি এবং সম্ভাবনার প্রতিনিধিত্ব করে। এর উপাদান হল আগুন, যা আলো, উষ্ণতা এবং পরিবর্তনের প্রতীক। এটি দশটি পদ্ম পাপড়ি দিয়ে গঠিত, যার চেতনা বা শক্তি এখানে একত্রিত থাকে, তার মধ্যে কর্ম করার প্রবণতা থাকে। এমন ব্যক্তিদের কর্মযোগী বলা হয়। মণিপুর চক্রের বীজ মন্ত্র হল রাম। মণিপুর চক্র জাগ্রত করার উপায়: মণিপুর চক্রে ধ্যান করে এর শক্তি জাগ্রত করা যায়। ধ্যানের সময় নাভির এলাকায় মনোযোগ দিন এবং সেখানে গরম বা শক্তির অনুভূতি করার চেষ্টা করুন। আপনি ধ্যানের মন্ত্র উচ্চারণ করতে পারেন, যা এই চক্রের বীজ মন্ত্র। মণিপুর চক্র জাগ্রত করতে সহায়ক আসন ও প্রাণায়াম। উত্থিত ত্রিকোণাসন, এক্সটেন্ডেড ট্রায়াঙ্গল পোজ, ধনুরাসন, বো পোজ প্রাণায়াম হিসেবে উজ্জায়ী প্রাণায়াম, কপালভাতি প্রাণায়াম। এই চক্র আপনার শরীরে কেমন প্রভাব ফেলে? এর সক্রিয় হওয়ার ফলে তৃষ্ণা, ঈর্ষা, চগলি, লজ্জা, ভয়, ঘৃণা, মমতা ইত্যাদি কষ্টদায়ক আবেগ দূর হয়। এই চক্র মূলত আত্মশক্তি প্রদান করে। সিদ্ধি অর্জনের জন্য আত্মসত্তা থাকা জরুরি। আত্মসত্তা হওয়ার জন্য বুঝতে হবে যে আপনি শরীর নন, আপনি আত্মা। আত্মশক্তি, আত্মবল এবং আত্মসম্মানের সাথে জীবনের কোনো লক্ষ্য অসম্ভব নয়। আমাদের চতুর্থ চক্র হল আনাহত চক্র। আনাহত চক্র হৃদয় অঞ্চলে অবস্থিত, অর্থাৎ বুকে, স্তনের ঠিক মাঝখানে। একে হৃদয় চক্র বলা হয়, কারণ এটি প্রেম, দয়া এবং আত্মসাক্ষাৎকারের কেন্দ্র। এর প্রতীক হল বারো পাপড়ি বিশিষ্ট সবুজ পদ্ম। প্রত্যেকটি পাপড়ি মানুষের বিভিন্ন অনুভূতির প্রতীক। এর মধ্যে দুইটি ত্রিকোণ রয়েছে, একটি ওপরের দিকে, অন্যটি নিচের দিকে, যা পৃথিবী ও আকাশের মিলনের প্রতীক। আনাহত চক্রের বীজ মন্ত্র হল ইয়াম। আনাহত চক্র জাগ্রত করার উপায়: হৃদয় কেন্দ্রে নিয়ন্ত্রণ ও ধ্যান দ্বারা এটি জাগ্রত হয়। বিশেষ করে রাতে ঘুমানোর আগে এই চক্রে ধ্যান করলে অভ্যাসের মাধ্যমে এটি জাগ্রত হতে শুরু করে। সুষুম্না নাড়ী এই চক্রকে ছেদ করে উপরের দিকে চলে যায়। আনাহত চক্র জাগ্রত করতে সহায়ক আসন ও প্রাণায়াম। ভুজঙ্গাসন, cobra pose, Ustrasana, camel pose, Dhanurasana, bow pose, Gomukhasana, cow face pose. Pranayama, Ujjayi pranayama, Anulom Vilom pranayama, Bhastrika pranayama. প্রতিদিন এই আসন ও প্রাণায়াম অনুশীলনে আনাহত চক্র জাগ্রত হতে সাহায্য করে। আনাহত চক্রের সক্রিয় হওয়ার ফলে শরীরে প্রভাব, ছল, কপটতা, হিংসা, যুক্তিভঙ্গ, উদ্বেগ, মায়া, অহংকার এবং অবিবেক বন্ধ হয়ে যায়। এই চক্রের জাগরণের মাধ্যমে মানুষের মধ্যে প্রেম ও সহানুভূতি জাগ্রত হয়। এছাড়া জ্ঞান স্বতঃস্ফূর্ত প্রকাশ পায়। এমন ব্যক্তি খুব আত্মবিশ্বাসী, নিরাপদ, চারিত্রিক দিক থেকে দায়িত্বশীল এবং আবেগগতভাবে সুষম হয়। তিনি অত্যন্ত সহানুভূতিশীল, নিঃস্বার্থ মানবতা প্রেমিক এবং সবার প্রিয় ব্যক্তি হয়ে ওঠেন।
দয়া করে ভিডিওটি একদম স্কিপ করবেন না বন্ধুরা, কারণ ভিডিও শেষে আমি এসবের সারাংশ এবং কিছু সতর্কতাও জানাবো যা আপনাদের ধ্যানের সময় মনে রেখে চক্রগুলো জাগ্রত করতে হবে। এখন চলুন যাই বিশুদ্ধ চক্রের দিকে। পঞ্চম চক্র হল বিশুদ্ধ চক্র। বিশুদ্ধ চক্র, বিশুদ্ধা চক্র বা কণ্ঠচক্র শরীরের গলার নিচের অংশে অবস্থিত। এর উপাদান হল আকাশ, যা ব্যাপকতা, শুদ্ধতা এবং স্বাধীনতার প্রতীক। এর রং নীল, যা শান্তি, সত্য এবং পরিচ্ছন্নতার প্রতীক। বিশুদ্ধ চক্রকে ষোলো পাপড়ির পদ্ম বলা হয়। বিশুদ্ধ চক্রের বীজ মন্ত্র হল হাম। বিশুদ্ধ চক্র জাগ্রত করার পদ্ধতি: বীজ মন্ত্রের জপ করলে চক্রের শক্তি জাগ্রত হয়। যে ব্যক্তি এই মন্ত্রের ধারাবাহিক জপ করেন, চক্রে কম্পন সৃষ্টি হয়, যা জাগরণের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। ধ্যানের সময় গলার অংশে আকাশ উপাদানের প্রতি মনোযোগ দিন। নীল রঙের আলোর কল্পনা করুন, যা গলার কেন্দ্রে অবস্থান করছে এবং পুরো শরীরে শান্তি ও সামঞ্জস্য ছড়াচ্ছে। বিশুদ্ধ চক্র জাগ্রত করতে সহায়ক আসন ও প্রাণায়াম: সর্বাঙ্গাসন, shoulder stand, Matsyasana, fish pose, সিংহাসন, লায়ন পোজ, অর্ধমৎস্যেন্দ্রাসন, half spinal twist pose, pranayama, Ujjayi pranayama, Bhramari pranayama. প্রতিদিন এই আসন ও প্রাণায়াম অনুশীলন করলে বিশুদ্ধ চক্র জাগ্রত হতে সাহায্য করে। বিশুদ্ধ চক্রের সক্রিয়তা শরীরে কী প্রভাব ফেলে? এই চক্র জাগ্রত হলে ষোলো কলা ও ষোলো বিভূতির জ্ঞান প্রাপ্ত হয়। এছাড়া মানুষ তার ক্ষুধা ও তৃষ্ণা নিয়ন্ত্রণ করতে পারে, মৌসুমের প্রভাবও সামলাতে সক্ষম হয়। বন্ধুরা, যদি প্রতিটি চক্রের ওপর বিশেষ ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে চক্র লিখুন। আমাদের ষষ্ঠ চক্র হল আজ্ঞাচক্র। এটি আমাদের মাথার মাঝখানে, ভ্রুর মাঝখানে অবস্থিত। ইংরেজিতে এটিকে থার্ড আই চক্র বা ব্রাহ্মা চক্র বলা হয়। এই চক্র আমাদের ভ্রু দুটির মাঝখানে মস্তিষ্কের গভীর অংশে অবস্থিত। এর প্রধান সম্পর্ক আমাদের অন্তর্দৃষ্টি ও বুদ্ধিমত্তার সঙ্গে। শাস্ত্রে এটিকে আমাদের অন্তর্নিহিত জ্ঞানের দরজা বলা হয়েছে। এটি এমন একটি স্থান যেখান থেকে আমরা ভৌত ও আধ্যাত্মিক দুই ধরনের দৃষ্টিভঙ্গি পাই। যার শক্তি এখানে বেশি সক্রিয়, সে সংবেদনশীল ও তীক্ষ্ণ মস্তিষ্ক সম্পন্ন হয়, কিন্তু সব জানার পরও চুপ থাকে। এটিকে বৌদ্ধিক সিদ্ধি বলা হয়। আজ্ঞাচক্রের বীজ মন্ত্র হল ওম। আজ্ঞাচক্র জাগ্রত করার উপায়: ভ্রুর মাঝখানে ভ্রুকুটি ধ্যান করে সাক্ষী চেতনার অবস্থায় থেকে এটি জাগ্রত হয়। ধ্যান, প্রাণায়াম এবং বীজ মন্ত্রের অনুশীলন গুরুত্বপূর্ণ। ধ্যান করার পদ্ধতি: সাক্ষী ভাব বজায় রেখে আজ্ঞাচক্রে মনোযোগ দিন। ধ্যানের সময় দৃষ্টি ভ্রুর মাঝখানে স্থির রাখুন। এই ধ্যানকে ত্রাটক ধ্যান বলা হয়, যেখানে একটি বিন্দুর ওপর দৃষ্টি কেন্দ্রীভূত করতে হয়।
নিয়মিত এই ধ্যান করলে আজ্ঞাচক্র জাগ্রত হয়। আজ্ঞাচক্র জাগ্রত করতে সহায়ক প্রাণায়াম: নারী শোধন প্রাণায়াম, নাদী শোধনা, ভ্রমরী প্রাণায়াম, ভ্রামারী, অনুলোম বিলোম প্রাণায়াম। বিশেষত নারী শোধন প্রাণায়াম নাড়ীগুলো পরিষ্কার করে, যার ফলে আজ্ঞাচক্রের শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। আজ্ঞাচক্রের বীজমন্ত্র ওম। ধ্যানের সময় এই মন্ত্র উচ্চারণ করা যায়। এই মন্ত্রের জপ করার সময় গভীর শ্বাস প্রশ্বাসের সঙ্গে মনোযোগ কেন্দ্রীভূত করে উচ্চারণ করুন। এটি আপনার অন্তর্নিহিত চেতনা জাগ্রত করে এবং আজ্ঞাচক্রের শক্তিকে সক্রিয় করে। সহায়ক আসন: বলাসন, শিশু মুদ্রা, শীর্ষাসন, হেডস্ট্যান্ড, পশ্চিমোত্তানাসন, সিটেড ফরওয়ার্ড বেন্ড। এই চক্র আপনার শরীরে কি প্রভাব ফেলে? এখানে অপরিসীম শক্তি ও সিদ্ধি বিরাজমান। আজ্ঞাচক্র জাগ্রত হলে আপনি বহু শক্তির অভিজ্ঞতা পাবেন। আজ্ঞাচক্র জাগ্রত ব্যক্তিকে সিদ্ধপুরুষ বলা হয়। তার বাক সিদ্ধি অর্জিত হয়, যার যা বলা সত্য হয়ে যায়। এই সমস্ত শক্তি তার নিজস্ব নয়, সে যত তপস্যা করেছে তারই ফল। আমাদের শেষ চক্র অর্থাৎ সপ্তম চক্র হল সহস্রার চক্র। চক্র সহস্রার মস্তিষ্কের মধ্যভাগে অবস্থিত, অর্থাৎ যেখানে টিকি থাকে। যদি কেউ ইয়ম, নিয়ম, আসন ও প্রাণায়ামের অনুশীলন করে এখানে পৌঁছে যায়, তাহলে সে আনন্দময় শরীরের অবস্থায় চলে এসেছে। এ ধরনের ব্যক্তির সংসার, সন্ন্যাস ও সিদ্ধিগুলোর সাথে কোনো সম্পর্ক থাকে না। সহস্রার চক্রের বীজ মন্ত্র ওম। এখানে বোঝার বিষয় হল, দুইটি চক্রের বীজ মন্ত্র ওম হলেও তাদের প্রভাব আলাদা। যেখানে আজ্ঞাচক্র অন্তর্জ্ঞান ও মানসিক স্পষ্টতার জন্য, সেখানে সহস্রার চক্র আত্মজ্ঞান ও ব্রহ্মাণ্ডীয় চেতনার কেন্দ্র। সহস্রার চক্র কিভাবে জাগ্রত করবেন? মূলাধার থেকে শুরু করে সহস্রার পর্যন্ত পৌঁছানো যায়। নিরবচ্ছিন্ন ধ্যানের মাধ্যমে এটি জাগ্রত হয় এবং ব্যক্তি পরমহংসের পদবী অর্জন করে। সহস্রার চক্রের বীজমন্ত্র ওম, ওমের জপ এই চক্র জাগ্রত করতে সাহায্য করে। সহায়ক আসন ও প্রাণায়াম: শীর্ষাসন, হেডস্ট্যান্ড, পদেশন, লোটাস পোজ, শবাসন, কফ পোজ, প্রাণায়াম, ব্রাহ্মণী প্রাণায়াম, নারী শোধন প্রাণায়াম, উজ্জায়ী প্রাণায়াম। ধ্যানের মাধ্যমে সহস্রার চক্র জাগ্রত হয়। সহস্রার চক্রের শরীরের ওপর প্রভাব। এই স্থানে শরীরের গুরুত্বপূর্ণ বিদ্যুৎ ও জীববিদ্যুতের সঞ্চয় হয়। এটাই মোক্ষের দ্বার। সহস্রার চক্র জাগ্রত হওয়ার পর আপনি সর্বোচ্চ জ্ঞান, আত্মসাক্ষাৎ, কসমিক এনার্জির সঙ্গে সংযোগ, শারীরিক ও আধ্যাত্মিক উন্নতি, শান্তি, আনন্দ ও পরম সুখ অনুভব করবেন। সহস্রার চক্র জাগ্রত করার সময় কিছু সতর্কতা মেনে চলা জরুরি। শরীর ও মনশুদ্ধির গুরুত্ব অপরিসীম। সহস্রার চক্র জাগরণের আগে অন্যান্য চক্রের সঠিক সমতা থাকা আবশ্যক। যেমন আমি আগে বলেছি, হ্যাঁ ও না দুটো কারণ ব্যাখ্যা করেছি সাত চক্র খুলে নেয়ার ব্যাপারে। তবে আরও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলা প্রয়োজন।
সতর্কতাগুলো হল: এক, ধীরে ধীরে এক এক করে চক্রের শক্তিকে সমতা রেখে পরবর্তী চক্রের দিকে এগোতে হবে। দুই, খাদ্য যতটা সম্ভব সাত্ত্বিক করতে হবে, অর্থাৎ টক, মিষ্টি, তিক্ত, ননভেজ, ঝাল, মশলাযুক্ত খাবার, মদ, তামাক ইত্যাদি এড়িয়ে চলতে হবে। টক, মিষ্টি, ঝাল খাবার ত্যাগ করা এক ধরনের তপস্যা, যা শরীরের চক্র খুলতে সাহায্য করে। তিন, ব্রহ্মচর্য পালন করতে হবে। অতিরিক্ত রাগ, লোভ, অহংকার দূর রাখতে হবে। এই সব শুরুতেই করতে হবে। চক্র জাগ্রত হলে নিজে থেকেই সব স্বাভাবিক হয়ে যাবে। চার, এই সমস্ত প্রক্রিয়া একজন অভিজ্ঞ গুরুর নির্দেশনায় করতে হবে। চক্র জাগ্রত করার কাজ অভিজ্ঞ গুরু ছাড়া করা উচিত নয়। গুরু থাকা জরুরি, কারণ এভাবেই কুণ্ডলিনী শক্তি জাগ্রত করা হয়। অন্যথায় ভুল হলে মানসিক ও শারীরিক সমস্যা হতে পারে। বন্ধুরা, জানেন কেন ধ্যান ঠিক মতো হয় না? শরীরের মধ্যে এমন কিছু শক্তির কেন্দ্র রয়েছে যাকে আমরা চক্র বলি। এই চক্রগুলো আমাদের শরীর ও মনের গভীরে অবস্থান করে থাকে এবং আমাদের জীবনের নানা দিককে প্রভাবিত করে। আজ আমি আপনাদের সাতটি প্রধান চক্র সম্পর্কে বলবো, তাদের গুণাবলী, জাগরণের পদ্ধতি এবং তাদের জীবনে যে পরিবর্তন আনে তা সহজ ভাষায়। এক, মণিপুর চক্র, নাভি চক্র। নাভির পিছনে অবস্থিত এই চক্রের নাম মণিপুর, যার অর্থ রত্নের শহর। এটি আমাদের অগ্নিশক্তির কেন্দ্র, যা আলো, উত্তাপ আর পরিবর্তনের প্রতীক। এখানে দশটি পাপড়ি থাকে, যা আমাদের ভেতরের শক্তি ও সম্ভাবনার পরিচায়ক। যারা মণিপুর চক্রের শক্তি ব্যবহার করেন, তারা কর্মঠ ও দায়িত্বশীল হন, তাদের ধুন থাকে কাজ করার। জাগরণ পদ্ধতি: মণিপুর চক্রে মনোযোগ দিয়ে নাভি অঞ্চলে গরম বা শক্তির সঞ্চয় অনুভব করার চেষ্টা করুন। রম মন্ত্রটি উচ্চারণ করুন। যোগাসন হিসেবে উত্থিত ত্রিকোণাসন, ধনুরাসন ও কপালভাতি প্রাণায়াম করতে পারেন। চক্র সক্রিয় হলে আত্মশক্তি বৃদ্ধি পায়, ভয়, লজ্জা ও দুঃখ দূর হয়, জীবনে আত্মবিশ্বাস বেড়ে যায় এবং কোনো লক্ষ্য অসম্ভব মনে হয় না। দুই, অনাহত চক্র, হৃদয় চক্র। সিনার মাঝখানে অবস্থিত এই চক্র আমাদের প্রেম, দয়া ও আত্মসাক্ষাতের কেন্দ্র। বারো পাপড়ির একটি সবুজ কমল এই চক্রের প্রতীক। এটি উপরের আকাশ ও নিচের পৃথিবীর মেলবন্ধনের চিহ্ন। জাগরণ পদ্ধতি: হৃদয়ের এলাকায় ধ্যান করুন, যম বীজ মন্ত্রটি উচ্চারণ করুন। যোগাসনে ভুজঙ্গাসন, উষ্ট্রাসন, ধনুরাসন এবং প্রাণায়ামে অঞ্জুল মিলন বা উজ্জায়ী করতে পারেন। চক্র সক্রিয় হলে অহংকার, ক্রোধ, মিথ্যা দূর হয়ে প্রেম, দয়া ও মানসিক স্থিরতা আসে। জীবন হয়ে ওঠে মানবিক ও সৎ।
তিন. বিশুদ্ধ চক্র, কণ্ঠচক্র। গলার নিচের অংশে অবস্থিত এই চক্র আকাশ উপাদান দ্বারা নিয়ন্ত্রিত। এটি আমাদের সত্যের সন্ধান ও মুক্তির কেন্দ্র। এখানে ষোলো পাপড়ির নীল কমল আছে। জাগরণ পদ্ধতি: গলায় নীল আলো কল্পনা করে হাম মন্ত্র উচ্চারণ করুন। যোগাসন যেমন সার্বাঙ্গাসন, মৎস্যাসন, শীর্ষাসন এবং প্রাণায়াম উজ্জায়ী, ভ্রামরী করবেন। চক্র সক্রিয় হলে স্বচ্ছতা, শান্তি ও জ্ঞান বৃদ্ধি পায়। মানুষের মধ্যে ষোলো কলা ও ষোলো ঊর্ধ্বশক্তির বিকাশ ঘটে। চার. আজ্ঞাচক্র, তৃতীয় চোখ। ভ্রূণের মধ্যবর্তী স্থানে অবস্থিত এই চক্র আমাদের অন্তর্দৃষ্টি ও বুদ্ধিমত্তার কেন্দ্র। এটি আমাদের মানসিক স্পষ্টতা ও গভীর জ্ঞানের দরজা খুলে দেয়। জাগরণ পদ্ধতি: ভ্রূণের মধ্যে চোখ বন্ধ করে এক বিন্দুতে চোখ আটকে ধ্যান করুন। ওম মন্ত্র উচ্চারণ করুন। যোগাসন যেমন বালাসন, শীর্ষাসন, পশ্চিমোত্তানাসন এবং প্রাণায়াম নারী শোধন, ভ্রামরী, অনুলোম বিলোম করুন। চক্র সক্রিয় হলে অসাধারণ বুদ্ধি, সত্যবাদিতা ও সম্পূর্ণ আত্মনিয়ন্ত্রণ আসে। এক কথায় ব্যক্তি হয়ে ওঠে সিদ্ধপুরুষ। পাঁচ. সহস্রার চক্র, সাতম চক্র। মস্তিষ্কের শীর্ষে অবস্থিত এই চক্র আমাদের সর্বোচ্চ আত্মা ও ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযোগের কেন্দ্র। এটি মোক্ষের দরজা। জাগরণ পদ্ধতি: মূলাধার থেকে ধীরে ধীরে ধ্যানের মাধ্যমে সহস্রার পর্যন্ত শক্তির প্রবাহ পাঠানো হয়। ওম মন্ত্র উচ্চারণ ও শীর্ষাসন, পদ্মাসন, শবাসন যোগাসন এবং ব্রাহ্মণী প্রাণায়াম, নারী শোধন, উজ্জায়ী প্রাণায়াম করাও সহায়ক। চক্র সক্রিয় হলে সর্বোচ্চ জ্ঞান, পরম শান্তি ও আনন্দের অভিজ্ঞতা হয়। মানুষ ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে একাত্ম হয়ে ওঠে। সতর্কতা ও উপদেশ: ধীরে ধীরে এক এক করে চক্রের শক্তি জাগ্রত করুন। খাদ্যে সতর্ক থাকুন। মদ, তামাক, অতিরিক্ত ঝাল ও অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন। রাগ, লোভ, অহংকার দূর করুন। সব সময় অভিজ্ঞ গুরু বা শিক্ষকের তত্ত্বাবধানে অনুশীলন করুন। ভুলভাবে চেষ্টা করলে শারীরিক ও মানসিক সমস্যা হতে পারে। চক্র জাগরণের এই যাত্রা কঠিন হলেও ধৈর্য আর নিয়মিত অনুশীলনে এটি আমাদের জীবনে আলোকিত পরিবর্তন আনতে পারে। শক্তি ও বুদ্ধির সঠিক ব্যবহার আমাদের জীবনের পথে আলো ফেলে, মনুষ্যত্বের চূড়ান্ত সীমায় পৌঁছে দেয়। বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম মানবদেহের সাতটি চক্র কিভাবে আমাদের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক জীবনে গভীর প্রভাব ফেলে। প্রত্যেকটি চক্র এক একটি ধাপ, যেগুলো ধীরে ধীরে আমাদের আত্মসচেতনতা ও পরম সত্যের পথে এগিয়ে নিয়ে যায়। এই চক্রগুলোকে সঠিকভাবে জাগ্রত ও ভারসাম্যে রাখলে আমরা শুধু সুস্থ থাকি না, আমরা এক নতুন জীবনের অভিজ্ঞতা লাভ করি, যেখানে থাকে অন্তর্দৃষ্টি, শান্তি এবং পরম আনন্দ। তবে মনে রাখবেন, এই পথটি ধৈর্য, নিয়মিত সাধনা এবং একজন অভিজ্ঞ গুরুর দিশা ছাড়া সম্পূর্ণ হয় না। যদি এই ভিডিওটি আপনাকে সামান্যতম উপকার করে থাকে বা ভাবনার দ্বার খুলে দেয়, তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ঈশ্বর তথ্য সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক ও সাবস্ক্রিপশন আমাদের আরও ভালো মানের আধ্যাত্মিক ও জ্ঞানভিত্তিক কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনাদের সবার জীবনে জাগ্রত হোক চেতনার আলো, ছড়িয়ে পড়ুক ভগবানের অনন্ত কৃপা। ঈশ্বর আপনার সঙ্গে থাকুন। হরি ওম।